মুহতারাম হাজিরিন, আল্লাহর গোলাম নবীর উম্মত শুনে রাখুন, হাসরের ময়দানে যেই সমস্ত ব্যক্তিদের জাহান্নামের ঘোষণা করা হবে, এই জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার পিছনে প্রধানতম কারণ হবে দুইটা। এক নম্বর কারণ হবে তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করা। দুই নম্বর কারণ হবে অসহায় হতদরিদ্র মিসকিন ব্যক্তিদেরকে খাবার না খাওয়ানো, তাদের অধিকার থেকে বঞ্চিত করা, তাদের হক থেকে তাদেরকে বাধা ধাক্কা দিয়ে বের করে দেওয়া। এদের শাস্তি কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, সূরা হাক্কা এর মধ্যে আল্লাহ বলেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাসরের ময়দানে মালিক ফেরেশতা এবং তার দলবলকে বলা হবে, এই মুজরিমিনদেরকে শক্ত করে ধরো, তাদের গলার মধ্যে ফাঁসি লাগাও, সত্তর গজ শিকল দিয়ে তাদের পুরা শরীরটাকে শক্ত করে বেঁধে নাও। সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। এটা কেন করা হবে? আল্লাহর সাথে সাথে কারণ উল্লেখ করে দিচ্ছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ কারণ উল্লেখ করে বলছেন, এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে এত মর্মান্তিক ভাবে নিক্ষেপ করার কারণ হলো, এক নম্বর কারণ তারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই। দুই নম্বর কারণ হলো তারা এতিম অসহায় হতদরিদ্র ব্যক্তিদেরকে খাবার খাওয়াতে উদ্বুদ্ধ হয় না।